মে মাসের প্রথমেই সুখবর পাঁচ রাশির হঠাৎ বড় প্রাপ্তি বুধের কৃপায়। জ্যোতিষ মতে আগামী ছয় মে মেষ রাশিতে প্রবেশ করবে বুধ। একই দিনে কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে, যার ফলে উন্নতি হবে পাঁচ রাশির জাতকদের। জেনে নিন কোন পাঁচ রাশির জাতকরা লাভবান হবেন। তুলা রাশি লেব্রা, কপাল খুলবে তুলা রাশির জাতকদের। কর্মক্ষেত্রে সাফল্য আসবে। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। অর্থলাভ হবে। ব্যবসায় সাফল্যের যোগ রয়েছে। মেষ রাশি অ্যারিস, মেষ রাশির জাতকদের জন্য ভালো সময়। আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। দীর্ঘদিনের ইচ্ছে পূরণ হবে। চাকরিতে সাফল্যের যোগ রয়েছে। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী পনেরো জুন মিথুন রাশিতে প্রবেশ করবে সূর্য, যার ফলে কপাল খুলবে সিংহ, কন্যা ও তুলা রাশির জাতকদের। জ্যোতিষ মতে মে মাসের শুরুতে বুধ ও বৃহস্পতি মিলে তৈরি করবে ত্রিএকাদশ যোগ, যার জেরে কপাল খুলবে বৃষ, মকর ও কর্কট রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী সাত জুন সিংহ রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আটাশ জুলাই পর্যন্ত ওখানেই থাকবে মঙ্গল। এই গোচরে শনি ও মঙ্গল মিলে তৈরি করবে ষষ্ঠক রাজযোগ, যার প্রভাবে ভাগ্য বদলাবে বৃশ্চিক, মিথুন ও মীন রাশির জাতকদের। সিংহ রাশি লেও, ভাগ্য বদলাবে সিংহ রাশির জাতকদের। হঠাৎ অর্থলাভ হবে। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে। কেরিয়ারে সাফল্যের যোগ রয়েছে। মে মাসের প্রথমেই সুখবর পাঁচ রাশির হঠাৎ বড় প্রাপ্তি বুধের কৃপায়। জ্যোতিষ মতে আগামী ছয় মে মেষ রাশিতে প্রবেশ করবে বুধ। একই দিনে কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে, যার ফলে উন্নতি হবে পাঁচ রাশির জাতকদের। জেনে নিন কোন পাঁচ রাশির জাতকরা লাভবান হবেন। তুলা রাশি লেব্রা, কপাল খুলবে তুলা রাশির জাতকদের। কর্মক্ষেত্রে সাফল্য আসবে। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। অর্থলাভ হবে। ব্যবসায় সাফল্যের যোগ রয়েছে। মেষ রাশি অ্যারিস, মেষ রাশির জাতকদের জন্য ভালো সময়। আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। দীর্ঘদিনের ইচ্ছে পূরণ হবে। চাকরিতে সাফল্যের যোগ রয়েছে। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী পনেরো জুন মিথুন রাশিতে প্রবেশ করবে সূর্য, যার ফলে কপাল খুলবে সিংহ, কন্যা ও তুলা রাশির জাতকদের। জ্যোতিষ মতে মে মাসের শুরুতে বুধ ও বৃহস্পতি মিলে তৈরি করবে ত্রিএকাদশ যোগ, যার জেরে কপাল খুলবে বৃষ, মকর ও কর্কট রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী সাত জুন সিংহ রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আটাশ জুলাই পর্যন্ত ওখানেই থাকবে মঙ্গল। এই গোচরে শনি ও মঙ্গল মিলে তৈরি করবে ষষ্ঠক রাজ্য, যার প্রভাবে ভাগ্য বদলাবে বৃশ্চিক, মিথুন ও মীন রাশির জাতকদের। সিংহ রাশি লেও, ভাগ্য বদলাবে সিংহ রাশির জাতকদের। হঠাৎ অর্থলাভ হবে। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে। কেরিয়ারে সাফল্যের যোগ রয়েছে।